তো গ্রামের কিছু ছেলে আসছিল, আসার পর আমাকে বলছে যে মাস্টারমশাই, ওখানে একটা ডেড বডি পড়ে আছে, জায়গাটা ঠিক আতাই সংলগ্ন বিল, কালীতলা থেকে সোজা রাস্তা। এবং আসার পরে দেখা যাচ্ছে যে ডেড বডিটা পড়ে আছে। এবং আমি ভালো করে দেখার পর আমাদের স্যার সুরজিৎ বাবুকে আমি ফোনে কথা বললাম। স্যার বললেন যে আমি বাপ্পাকে বলে দিচ্ছি। বাপ্পাকে বলার পর বাপ্পা তখন ফোর্স নিয়ে চলে এলো। তারপরে তো বড়বাবু এলেন। বড়বাবু আসার পর দেখলেন যে পরিস্থিতি। তবে এটা আমাদের আতায়ের যে উত্তম পাল দুনিগ্রামের ধান গোডাউন, আমরা অনুমান করছি। ওনার ছেলেকে দেখালাম ডেড বডিটা, তা বলছে লুঙ্গিটা এবং জামাটা ওনারই হতে পারে এরকম। তা এখন পুলিশ ভেরিফিকেশান হওয়ার পর, ডিএনএ টেস্ট হওয়ার পর যেটা বলবে সেটাই সঠিক।
কি না আপনার?
আমার নাম তো প্রিয়ব্রত ঘোষ, কাশিগ্রাম প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক।